ভাই এনামুল হক বিজয়ের ব্যাটিং দেখতে খুব মজা লাগে, বিশ্বাস করেন। তাকে নিয়ে সবসময় একটা কথা বলি, টেস্ট ক্রিকেটে চলে না, এইটা মানুষজন নিতেই পারে না ভাই, ইচ্ছা মতো গালাগালি করে। এখন আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। প্রথম ইনিংসে এনামুল হক বিজয় কেমনে আউট গেছে একটু চিন্তা করে দেখেন তো। অফ স্ট্যাম্পের বাইরের একটা বল ভাই, একজন ফাস্ট বোলার বোলিং করতেছিল, অফ স্ট্যাম্পের বাইরের একটা বল এনামুল হক বিজয় এক পা বাইরে দিয়ে সেই বলটা ডিফেন্স করতে গেল, ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের হাতে ক্যাচ। কমেন্ট্রি প্যানেল থেকে বলতেছিল ভাই টেস্ট টেস্ট ক্রিকেটে এই ধরনের এই ধরনের বল কেন ডিফেন্স করা লাগবে, এই বলটা ছেড়ে দেওয়া উচিত। গেল ভাই, মানলাম ওইটা ভদ্রলোক ভুল করছে, অন্যায় হয়ে গেছে, মানলাম। এখন দ্বিতীয় ইনিংসে এনামুল হক বিজয় কি করছে? দ্বিতীয় ইনিংসে এনামুল হক বিজয় আপনার আট থেকে নয় ওভারের মতো উইকেটে ছিল। এই সময়টাতে সে পাঁচ থেকে সাতটা চান্স শ্রীলঙ্কান বলারদের বলারদের দিছে ভাই। একটা তো আম্পায়ার্স বলে not out থাকছে, আম্পায়ার ওইটা আউট দিলে কিন্তু ওইখানেই কেল্লা ফতে। এই যে দুইটা ইনিংস ব্যাটিং করলো, তার ব্যাটিং এর যে ধরন ভাই, তার যেই টেকনিক, একদম মানে টেকনিকের টিও নাই ভাই, টেকনিকের টিও নাই। এ মানে যদি তার পায়ে কেউ বল দেয় দেখবেন তার ব্যাটে লাগতেছেই না, সব সময় তার পায়ে গিয়ে হিট করতেছে। হ্যাঁ, প্রথম ইনিংসে শূন্য, দ্বিতীয় ইনিংসে চার। এখন এমনি কি বলি যে যত সময় এনামুল হক বিজয়কে দেওয়া হবে ততই সময় নষ্ট, আর কিচ্ছু না, আর কিচ্ছুই না ভাই। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ওপেনিং জুটিতে এনামুল হক বিজয় থাকলে কখনোই সেটা সেটেল হইতে পারবে না। গেল এটা। এখন বাংলাদেশের পুরো টিমটা নিয়ে আসি। বাংলাদেশ চারশো পঁচানব্বই রান করছে। বাংলাদেশের উচিত ছিল আরো বেশি রান করা এবং সুযোগও ছিল, কিন্তু বাংলাদেশ সেটা করতে পারেনি। শ্রীলঙ্কা করছে চারশো পঁচাশি রান। শ্রীলঙ্কার শেষের উইকেটগুলো যেভাবে পড়ছে টপাটপ, বাংলাদেশের সাথে সেম কাহিনী ঘটছে। এখন বাংলাদেশ এই যে চারশো পঁচানব্বই রান করছে, কয়টা সেশন ব্যাটিং করছে? প্রথম দিন তিনটা, দ্বিতীয় দিন তিনটা, ছয়টা, এবং তৃতীয় দিন এসে কয়েক ওভার ব্যাটিং করছে, ওইটা বাদ দিলাম ভাই। ছয়টা সেশন ব্যাটিং করে চারশো পঁচানব্বই রান করছে। শ্রীলঙ্কা দশ রান কম করছে, ধরলাম যে সেমি, ধরলাম সেমি ভাই, দশ রান ওইটা কোনো বিষয় না। সেই সেম রান করতে শ্রীলঙ্কা ব্যাটিং করছে কয়টা সেশন? আপনার তৃতীয় দিনের তিনটা সেশন আর এই যে চতুর্থ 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 দিনের একটা সেশন, চারটা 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 সেশন মিলিয়ে তারা চারশো পঁচাশি রান করছে। বাংলাদেশ ছয়টা সেশন মিলিয়ে চারশো পঁচানব্বই রান করছে, বাংলাদেশ দশ রানের লিড হয়েছে। ভাই যদি যদি এই যে আপনার লিটন দাস এবং মুশফিকুর রহিম আরেকটু ফাস্ট ক্রিকেট খেলতো, দ্বিতীয় দিনটাতে আরেকটু মানে তাড়াতাড়ি রান তোলার চেষ্টা করতো, তাইলে কিন্তু বাংলাদেশের রান সাড়ে পাঁচশো ছয়শো প্লাস হয়ে যাইতো ভাই, হয়ে যাইতো। যেই ব্যাটিং পিচটা ছিল আর যেই যেইভাবে তারা সেট হয়ে গেছিল, একটা মোমেন্টাম তৈরি হয়েছিল, তারা একটু ফাস্ট খেললে বাংলাদেশের রান এমনিতেই ছয়শো প্লাস হয়ে যায়। হ্যাঁ, এইটা এটা বাংলাদেশ করতে পারেনি। মাইন্ডসেট, এটাই মাইন্ডসেট ভাই। হ্যাঁ, বাংলাদেশ যদি চাইতো যে আমরা জিতবো ম্যাচটা, জেতার জন্য খেলতেছি, তারা ওই সুযোগটা পেয়ে কাজে লাগাইতো, তারা আর একটু ফাস্ট রান করে রানটাকে ছয়শো প্লাস করতে চাইতো, তাইলে একটা চান্স থাকতো। এই যে ছয়শো প্লাস রান বাংলাদেশ করতে পারেনি সুযোগ থাকা সত্ত্বেও, এতে কি ক্ষতি হয়েছে? ক্ষতিটা একদম চোখের সামনে। এই যে চতুর্থ দিন এসে শ্রীলঙ্কা আবার বাংলা বাংলাদেশ সরি শ্রীলঙ্কা আবার বোলিং করতেছে, বাংলাদেশ ব্যাটিং করতেছে। এখন কিন্তু বাংলাদেশের জন্য এটা চাপ হয়ে গেছে। কই চাপে থাকবে শ্রীলঙ্কা, যেভাবে বাংলাদেশ ব্যাটিং করছে প্রথম দুই দিন, চাপে থাকার কথা শ্রীলঙ্কার, কিন্তু আছে কে? বাংলাদেশ। এইখানে জানা ভাই, এই মাঠে আপনার চতুর্থ এবং পঞ্চম দিন ব্যাট করা একটু কঠিন এবং বৃষ্টিরও শঙ্কা আছে। তো সেইখানে বাংলাদেশ এই যে চতুর্থ দিনে ব্যাটিং এ নামছে, নেমে এখন বাংলাদেশের ভয়টা কি, শ্রীলঙ্কা যদি এই যে আজকের বাকি সময় চতুর্থ দিনের দুইটা সেশন এবং আপনার পঞ্চম দিনের দুইটা সেশন, এই চারটা সেশনের মধ্যে বাংলাদেশকে যদি অল আউট করতে পারে, বাংলাদেশ দেখবেন যদি অল আউট হয় দুইশো আড়াইশোর মধ্যেই অল আউট হবে। যদি হয় অল আউট, তখন কি হবে, একটা সেশন ব্যাটিং করার সুযোগ পাবে শ্রীলঙ্কা। ভাই ওই একটা সেশনে টি টোয়েন্টি ক্রিকেট খেলে ম্যাচটা তুলে দিবে শ্রীলঙ্কা। এটা বাস্তব, এটা বাস্তব। এই এই যে এই যে চান্সটা শ্রীলঙ্কা পাইছে, কার ভুলে? বাংলাদেশের ভুলে। বাংলাদেশ যদি ছয়শো প্লাস প্রথম ইনিংসে করতে পারতো, বাংলাদেশ কিন্তু এখন প্রায় একশো পনেরো একশো বিশ রানের একটা লিডে থাকতো। তখন কি হইতো, বাংলাদেশ যদি অল আউটও যায়, চতুর্থ চতুর্থ এবং পঞ্চম দিনের দুইটা সেশনের মধ্যে যদি বাংলাদেশ অল আউটও যায়, তাও কিন্তু মোটামুটি তিনশো সাড়ে তিনশোর একটা টার্গেট শ্রীলঙ্কার সামনে থাকতো। তখন চাইলেও একটা সেশনে তারা ওই টি টোয়েন্টি ক্রিকেট খেলে ওই সাড়ে তিনশো বা তিনশো রান করতে পারতো না ভাই। তো এই যে এইটাই মাইন্ডসেট ভাই, এটাই মাইন্ডসেট। বাংলাদেশের আসলে একটা ভালো প্ল্যানিং দরকার। এই যে কোচগুলো আছে তারা কি প্ল্যানিং দেয় আমি আসলে বুঝি না ভাই, কি প্ল্যানিং দেয় বুঝি না। বাংলাদেশ দুইটা দিন খুবই ভালো ব্যাটিং করছে মানলাম ভাই, লাভটা কি হয়েছে? সেই চাপে বাংলাদেশই পড়ছে, সেই চাপে বাংলাদেশই পড়ছে। আপনি অন্য কোনো দেশের সাথে খেলতে যান তো ধরেন বাংলাদেশের বদলে শ্রীলঙ্কায় ধরেন প্রথম ইনিংসে ব্যাটিং করছে, প্রথম দুইটা দিন শ্রীলঙ্কা ব্যাটিং করছে, ভাই ওরা মিনিমাম সাতশো রান করতো, বিশ্বাস করেন। সাতশো রান করলে বাংলাদেশ যদি পাঁচশো রানও করতো তাও দুইশো রানের লিডে থাকতো, বাংলাদেশকেই চাপে ফেলতো। কিন্তু বাংলাদেশ ভালো ব্যাটিং করেও উল্টো চাপেই পড়ছে লাস্টে এসে। এ হচ্ছে অবস্থা। আসলে খুব ভালো মাইন্ডসেট দরকার। হ্যাঁ, এইসব কোচ দিয়ে আসলে হবে না। আসলে বাংলাদেশের প্ল্যানিংটাই নাই। বাংলাদেশ আমার মনে হয় না তারা ম্যাচ জেতার জন্যই খেলে। প্ল্যানিংটা যদি থাকতো এইরকম হইতো না ভাই, এরকম হইতো না। এখন টেস্ট ক্রিকেট দেখেন আরো দ্রুত রান তোলে, যে কোনো দেশ আরো দ্রুত রান তোলে, কিন্তু বাংলাদেশ ভালো একটা ব্যাটিং পিচ পাইছে, ব্যাটিং করতেছে তো করতেছেই। হ্যাঁ, তাদের মাথায় এইটা কাজ করে না যে আমাদের ফার্স্ট রান তোলা দরকার, আমাদেরকে প্রতিপক্ষের আপনার হচ্ছে কি বলে ওইটা প্রতিপক্ষকে ফলো অনে ফেলানোর ট্রাই করা দরকার, এই এইগুলো ভাবেই না ভাই। ভালো ব্যাটিং পাইছি, যতক্ষণ আমরা যতক্ষণ আমরা অল আউট যাইনি তারা বল করতে থাকুক, আমরা দুই দিন তিন দিন ব্যাটিং করি, এগুলা করে লাভ কি? ম্যাচটা দেখবেন ড্র হবে। একটা এক পাঁচ দিনের একটা টেস্টে একটা দল যখনই দুই দিন প্লাস ব্যাটিং করবে একটা ইনিংসে, দেখবেন ওই ওই ম্যাচগুলো বেশিরভাগ সময় ড্র হবে। এটাই বাস্তব। তো আসলে কি বলবো, যেটা বলি বাংলাদেশ ক্রিকেটে তেমন কোনো সমস্যাই নেই, সমস্যা এই মাইন্ডসেট প্ল্যানিং এর সমস্যা ভাই। বাংলাদেশের কোচেরা যদি বাংলাদেশকে একটা ভালো প্ল্যান দিতে পারতো এবং ক্রিকেটাররা যদি একটা মানে ভালো প্ল্যানিং এ থাকতো, আমার মনে হয় বাংলাদেশ ভালো রেজাল্ট করবে। কিন্তু আসলে আমার মনে হয় না যে সেই প্ল্যানিংটা বাংলাদেশের আছে। তো এই এই মানে এত কিছু নিয়ে চিন্তা ভাবনা না করে বাংলাদেশকে আগে এই জিনিসগুলো শেখানো দরকার। আগে আমার মনে হয় বাংলাদেশের এক বছর ক্রিকেট খেলা বন্ধ রেখে অন্যদের খেলা দেখানো দরকার, ওরা কিভাবে খেলতেছে, কিভাবে প্ল্যানিং করতেছে, এগুলো দেখানো দরকার, আমার কাছে যেটা মনে হয়।